নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া। প্রথমে কুমড়ো ফুলগুলোকে আমরা পরিষ্কার করে নেব। দেখুন, কুমড়ো ফুলের বোটা দিয়ে নিয়ে নেব এবং ভেতরের হলুদ অংশটা আমরা বাদ দিয়ে দেব।
ওপরে ফুলের পাপড়ির অংশটা আমরা চেপে চেপে।
এবার জল দিয়ে আমরা ফুলের বাইরেটা এবং ভেতরটা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমাদের ফুলগুলো সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার বেসন 2 চামচ এবং তার সাথে কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণে দিয়ে তার মধ্যে গোলমরিচ বেশ খানিকটা দিতে হবে ঝালের জন্য। আপনারা যেভাবে ঝাল খান সেভাবে দেবেন। তার সাথে সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, তার সাথে বেশ খানিকটা জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা দেখুন এইরকম ঘনত্ব হবে, না পাতলা না ঘন। এবার কড়াইয়ে তেল দিয়ে আমরা তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। এরপর ফুলগুলো ওই ব্যাটারের মধ্যে সুন্দরভাবে ডিপ করে গরম হয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেব। এভাবেই প্রত্যেক কটা ফুল ব্যাটারের মধ্যে ডিপ করে আমরা একই প্রসেসে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার দেখুন সুন্দরভাবে এক পাশ আমাদের ভাজা হয়ে গেছে এবং অতি সহজেই ফুলগুলোকে উল্টানো যাচ্ছে। একটু সময় নিয়ে এটাকে রেডি করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা করতে হবে। তো আমাদের সবকটা বড়াই রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল এবং ক্রিস্পি হয়েছিল। আপনারাও অবশ্যই।